আসসালামু আলাইকুম। মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বা বোনেরা, যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন বা কাজ করতেছেন বা স্টুডেন্ট বিষয়ে আছেন, তাদের সবার জন্যই আজকের নোটিশটা বা আজকের ভিডিওটা প্রযোজ্য। সবাই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আপনি যারা মালয়েশিয়াতে আছেন বাংলাদেশি নাগরিক বা প্রবাসীরা, তাদের মধ্যে যাদের এখন পর্যন্ত NID card হয় নাই বা ন্যাশনাল আইডেন্টি কার্ড হয় নাই বা ভোটার কার্ড হয় নাই, যেটাই বলেন, তাদের ভোটার কার্ড তারা মালয়েশিয়াতে বসে কীভাবে করবেন, এটা নিয়ে মূলত আজকে ভিডিওটা। এবং এই বিষয়ে 9 জানুয়ারি 2025 তারিখে হাই কমিশন অফ বাংলাদেশ, যেটা মালয়েশিয়া কুয়ালালামপুর অবস্থিত, তারা একটা নোটিশ জারি করেছে আপনাদের জন্য। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনারা যারা NID card করতে চান তাদের জন্য নোটিশটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি বিশদভাবে, তাহলে আপনারা জিনিসটা বুঝবেন। এখানে দেখেন, High Commission for the People's Republic of Bangladesh, Kuala Lumpur, Malaysia, জানুয়ারির 9 তারিখ 2025, জরুরি নোটিশ। এত দ্বারা জানানো যাচ্ছে যে মালয়েশিয়া বসবাসরত ভোটারযোগ্য প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর হতে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন ও স্মার্ট NID কার্ডের কার্যক্রম ও সেবা প্রদান করা হচ্ছে। আগামী 16 জানুয়ারি 2025 তারিখ হতে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন ও স্মার্ট NID কার্ডের জন্য আবেদন গ্রহণ ও প্রক্রিয়াকরণ সহ সকল কার্যক্রম বাংলাদেশ হাইকমিশন হতে সরাসরি পরিচালিত হবে। অর্থাৎ আমি যেটা আগে বললাম, আপনারা যারা মালয়েশিয়াতে আছেন কিন্তু NID card করেন নাই এবং NID card করার বয়স হয়ে গেছে, তারা কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে এটা আবেদন করতে পারবেন, হাই কমিশনের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। এবং এই আবেদন প্রক্রিয়াটা শুরু হবে 16 জানুয়ারি 2025 থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের 16 তারিখ থেকে এটা আবেদন প্রক্রিয়া শুরু হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই আবেদন প্রক্রিয়া, আবেদনটা আপনি কীভাবে করবেন, আবেদনের জন্য আপনি কী কী ধাপ অনুসরণ করতে হবে। এখানে দেখেন, জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের জন্য আবেদন প্রক্রিয়া। সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল বা আপনার কম্পিউটার যেটাই আছে সেটা দিয়ে আপনি চলে যাবেন ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটটা হচ্ছে services.nidw.gov.bd। আপনি এই ওয়েবসাইটে চলে যাবেন এবং আমার কমেন্ট বক্সে এই ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে চলে যেতে পারবেন। দ্বিতীয় কাজ হচ্ছে, আপনার এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি অবশ্যই একটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে একটা পেজ আসবে এবং সেই পেজটাতে আপনার রেজিস্ট্রেশনের একটা অনলাইন রেজিস্ট্রেশন একটা পেজ আসবে। সেই পেজে আপনি আপনার সঠিক তথ্য, এখানে একটা খেয়াল করবেন, সঠিক তথ্য আপনি প্রদান করবেন। যে তথ্যগুলি আপনি একবার টাইপ করার পরে বারবার আপনি চেক করবেন যাতে কোনো বানান ভুল না থাকে, কোনো তথ্য ভুল না থাকে, সেগুলি সঠিকভাবে পূরণ করে আপনি সেটা সঠিকভাবে পূরণ করবেন। এবং অবশ্যই একটা মালয়েশিয়াতে আপনার একটা মোবাইল নাম্বার যেটা আছে সেটা এখানে আপনি দিবেন, কারণ ওই মোবাইল নাম্বারে আপনার OTP আসবে এবং NID card সম্পর্কে যাবতীয় SMS এখানে পাবেন। 3 নম্বর কাজ হচ্ছে, রেজিস্ট্রেশন সম্পন্ন হলে লগ ইন করে আবেদনকারী তার সকল তথ্য প্রদানপূর্বক ফর্ম ডাউনলোড করবেন। আপনি একটু আগে যে ফর্মটা পূরণ করছেন সে ফর্মটা আপনি সঠিকভাবে পূরণ করে আপনি এটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন।
এখানে তারা প্রিন্টের কথা বলে, কিন্তু প্রিন্ট করে রাখতে হবে, কারণ প্রিন্ট আপনার প্রয়োজন হবে। পরবর্তীতে ডাউনলোডকৃত ফর্ম সহ ২ নং ক্রমিকে বর্ণিত সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে বায়োমেট্রিক তথ্য প্রদানের জন্য বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়াতে আসতে হবে। অর্থাৎ আপনি যে ফর্মটা পূরণ করছেন সেটা প্রিন্ট করেন, প্রিন্ট করে অন্যান্য কাগজপত্র নিয়ে আপনি চলে যাবেন বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরে। সেখান থেকে আপনার বায়োমেট্রিক হবে, অর্থাৎ তারা আপনার আঙ্গুলের ছাপ, চোখের ছাপ এবং আপনার ছবি তারা উঠাবে। এটার জন্য আপনাকে চলে যেতে হবে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরে। এরপরে কাজ হচ্ছে আপনার নিবন্ধিত ব্যক্তি NID online অ্যাকাউন্টে লগ ইন করে তৈরিকৃত NIDটি ডাউনলোড করে মুদ্রণ করে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যখন আপনার NID card হয়ে যাবে তখন আপনি লগ ইন করবেন, লগ ইন করে আপনি NID কার্ডটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে লেমিনেটিং করবেন, লেমিনেটিং করে আপনি সেটাকে কার্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। সেটাই আপনার স্মার্ট NID card. আচ্ছা, এখন এই NID কার্ডের আপনার আবেদনের জন্য কী কী কাগজপত্র বা দলিল প্রয়োজন হবে? সর্বপ্রথম আপনার অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, যেটা আপনি বললাম অনলাইনে আপনার রেজিস্ট্রেশন করা আবেদনপত্র পূরণ করবেন, এটাকে নিবন্ধন ফর্ম 2 বলা হয়। এরপর আপনার মেয়াদ সম্বলিত বাংলাদেশি পাসপোর্ট, অর্থাৎ আপনি যে মালয়েশিয়াতে আছেন বাংলাদেশি পাসপোর্ট অবশ্যই আপনার আছে, শর্ত হচ্ছে সে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এক্ষেত্রে তারা কিন্তু আপনার এখানে বলেনি যে আপনি আপনার ভিসা থাকতে হবে, অর্থাৎ আপনি যদি অবৈধভাবে মালয়েশিয়া থেকে থাকেন, স্টুডেন্ট বিষয়ে মালয়েশিয়া থেকে থাকেন, কাজের বিষয়ে মালয়েশিয়া থেকে থাকেন, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ আছে, আপনি এই আবেদনের যোগ্য। অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট লাগবে এবং সেটা অবশ্যই অনলাইনে থাকতে হবে। এমন না যে আপনার বার্থ সার্টিফিকেট আছে সেটা হাতের লেখা এবং অনলাইনে নাই, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন অনলাইনে থাকতে হবে। সদ্যতলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন সাথে করে, তবে কয় কপি তারা উল্লেখ করেনি, আপনি 4-5 কপি নিয়ে যাবেন। নাগরিকত্ব সনদ, এটা একটু কঠিনই প্রবাসীদের জন্য, এটা বাংলাদেশ থেকে নিতে হবে। সেটা হচ্ছে আপনার নাগরিকত্ব সনদ নেবেন, আপনার এলাকার মেয়র সাহেব অথবা কাউন্সিলর সাহেব অথবা চেয়ারম্যান সাহেব, ওনার থেকে আপনার নাগরিকত্ব সনদটা নেবেন। আর যদি আপনার গ্রামের বাড়ি বা আপনার বাসা যদি ক্যান্টনমেন্ট এরিয়া হয়, তাহলে ক্যান্টনমেন্টের CEO থেকে আপনি একটা নাগরিক সনদপত্র নিয়ে নেবেন। এবং মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশন যে অ্যাকাউন্ট নম্বর আছে, অ্যাকাউন্ট নম্বরটা এখানে দেওয়া আছে। অ্যাকাউন্ট নম্বরে আপনি 75 রিঙ্গিত জমা দিবেন, 75 রিঙ্গিত জমা দিয়ে জমা স্লিপও সাথে রাখবেন। আপনার পিতামাতার NID card নেবেন, যদি আপনার পিতামাতার NID card না থাকে, তাদের যদি মৃত্যু সনদ থাকে তাদের মৃত্যু সনদ নিয়ে নেবেন। শিক্ষা সনদ অর্থাৎ আপনার এডুকেশন সার্টিফিকেট, আপনার এডুকেশন সার্টিফিকেটটা সাথে রাখবেন। নিকানামা অথবা স্বামী স্ত্রীর NID card, যদি আপনার বিবাহিত হন তাহলে স্বামী বা স্ত্রীর NID card নেবেন অথবা আপনাদের নিকানামা নেবেন। এগুলো সব কিছু নিয়ে আপনি চলে যাবেন বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়াতে। সেখান থেকে আপনি যাওয়ার পরে তারা আপনার বাকি যে কাজগুলি আছে, অর্থাৎ ফিঙ্গার, চোখের ছাপ, বায়োমেট্রিক, ছবি, এগুলি সব তারা সেখানে সম্পাদন করবেন এবং একটা নির্দিষ্ট সময় পর আপনি সেখান থেকে একটা অনলাইনে আপনি চলে আসবে, আপনি লগ ইন করবেন, লগ ইন করে আপনি সেটা প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন। এটাই কিন্তু আপনার স্মার্ট আইডি কার্ড। যদি আপনি অনলাইন থেকে বের করবেন, এটা আপনার যদি বলেন যে না ভাই এটা তো অনলাইন থেকে বের হয়েছে, এটা কি স্মার্ট নাকি? হ্যাঁ, অবশ্যই এটা smart ID card. Smart ID card বলতে আপনার প্লাস্টিকের বা কাগজের না, স্মার্ট আইডি কার্ড হচ্ছে আপনার যে আইডি কার্ডটা 10 ডিজিট সম্বলিত, আইডি কার্ডটার নাম্বারটা 10 সংখ্যা, সেটা আপনি স্মার্ট আইডি কার্ড। তাহলে আমি আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন।
আর যাদের আত্মীয় স্বজন যারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদের যদি বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থেকে থাকে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, যাতে তাদের উপকার আসে। তা আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।